হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen-এ আপনাদের বানিয়ে দেখাবো শীতের অন্যতম পিঠা ভাপা পুলি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সেই জন্য আমি কিছুটা সিদ্ধ চালের গুঁড়ো মিহি করে চেলে নেব। তারপরে উনানে একটি কড়াই বসিয়ে জল ফুটিয়ে সেই জলটা একটি পাত্রে ঢেলে কড়াইয়ের মধ্যেই আমি চালের গুঁড়োগুলোকে দিয়ে খুন্তির সাহায্যে অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেব। নিয়ে একটি পাত্রে ঢেলে নিয়ে যেই গুঁড়োটা একটু ঠান্ডা হয়ে যাবে তারপরে হাতের সাহায্যে ওটিকে ভালো করে ম্যাশ করে নেব। এবার ম্যাশ করা ময়দাটার থেকে আমি ছোট ছোট গোল করে গোলগুলিকে হাতের তালুর সাহায্যে এবং আঙুলের সাহায্যে আমি বাটির মতন করে ওর মধ্যে আমি খিরসা দিয়ে দেবো। এই খিরসাগুলি আমি বানিয়েছিলাম দুধ পুলি করার জন্য। সেই খিরসা যদি আপনারা দেখতে চান আমি এই ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে রাখবো, দেখলে দেখতে পারেন। এবার আমি ওগুলোকে হাতের সাহায্যে চেপে আমি আবার একটুখানি ওগুলিকে ডিজাইন করে দেব, দিয়ে একে একে রেখে দেব একটি পাত্রে। এবার আমি চুলায় একটি গামলা বসিয়ে গামলাটিকে বেশ খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে যখন ভাপ উঠতে থাকবে তখন একটি ঝাঁঝরযুক্ত থালা উপরে আমি বসিয়ে দিয়ে তার উপরে একে একে পুলিগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। দিয়ে আবার তার উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভাপগুলি না বেরিয়ে যায়। তারপরে আবার ঢাকনাটা তুলে সেগুলিকে আমি একে একে আবার হাত দিয়ে দিয়ে উল্টে উল্টো পিঠ করে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। সেই ঢাকা খুলে নিয়ে তখন দেখব যে ওগুলি হয়ে গেছে, তখন আলগা জল একটু দিয়ে দেবো। আলগা জল দেবো তার কারণ হচ্ছে যাতে ওগুলি ওই থালার মধ্যে লেগে না থাকে। এবার একে একে আমি তুলে নেব, নিয়ে ওই রকম করে সবগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার ভাপা পুলি।
তো বন্ধুরা, আজকে ভাপা পুলি রেসিপি তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, একটা উল্লেখযোগ্য কথা, এই খিসার ভিডিওটা, খিসাটা কী করে বানিয়েছি এটা যদি দেখতে যাও তাহলে দুধ পুলি ভিডিওটা তোমাদের দেখতে হবে। তার জন্য চ্যানেলের পিন কমেন্ট এবং ডেসক্রিপশন চেক করতে পারো, সেখানে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আর হ্যাঁ, তার সাথে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তার সাথে আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার পাশে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সেই সময় পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো।